রিক্সা চুপ করেন মেয়ে, নাটক করতেছে। মানুষের শরীরে দেখা যাচ্ছে যে উনি অসুস্থ, তারপর আপনি কি ওনার গায়ে হাত তুলতেছেন? সামান্য কিছু টাকার জন্য মানুষ এরকম কেউ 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 মারে? হ্যাঁ,
এই ভাই, কি হয়েছে এদিকে? রিক্সা রাত্রে জমা দিতে যাস না কে? কি রে, তোর না রাত্রে রিক্সা জমা দেওয়ার কথা? রিক্সা এখানে রেখে দিচ্ছিস কে তুই?
ও শরীরে জ্বর খুব মামা, 2 দিন যাইতে পারিনি।
হ্যাঁ, নাটক মারাস তোরা, এইসব নাটক চলবে না।
2 দিন হলো খুব শরীর।
নাটক মারাস কার কাছে তুই? তোর রিক্সা রাত্রে জমা দেওয়ার কথা না 12টার দিকে? তোর রিক্সা রাত্রে জমা দেওয়ার কথা না?
এই ভাই মারতেছেন ভাই, কি হয়েছে ভাই?
তুই রিক্সা জমা দাস না কেন তুই?
মারামারি করতেছেন
ভাই, এ রাত্রে রিক্সা জমা দেওয়ার কথা, রাত্রে রিক্সা জমা দেয় না, তুই জানাবি না আমারে? রিক্সা জমা দিবি না তুই?
তাই বলে মারবেন, গায়ে হাত দিবেন? কি হয়েছে ভাই, সমস্যা কি?
কালকে সারাদিন গাড়ি চালাইছি মামা, শরীরে জ্বর আর গ্যারেজ পর্যন্ত যাইতে পারিনি, এই জন্য রিক্সা আমার বাসা।
এই ভাই ওনার তো শরীরে
আরে ভাই, এগুলো নাটক ভাই, আপনি জানতে এখান থেকে, আপনি চিনেন এদেরকে? সবসময় নাটক করে এরা।
রিক্সা চুপ করেন মেয়ে, নাটক করতেছে। মানুষের শরীরে দেখা যাচ্ছে যে উনি অসুস্থ, তারপর আপনি কি ওনার গায়ে হাত তুলতেছেন? সামান্য কিছু টাকার জন্য মানুষ এরকম কেউ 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 মারে? হ্যাঁ, সামান্য কিছু টাকার জন্য কয় টাকা রিক্সা, কয় টাকা গ্যারেজ ভাড়া পাবেন আপনারা? মানে আপনারা এরকম হয়েছেন গ্যারেজ মালিকগুলো আছে, মানে টাকার জন্য নিজেদের মনুষ্যত্ব আপনারা বিক্রি করে দিচ্ছেন। আপনি একটা কথা মনে রাখবেন, ও যে ইনকাম করে টাকা দেয় ওই টাকা দিয়ে আজকে আপনি গ্যারেজ মালিক হয়েছেন, আপনি এত মহাজন হইতে পারছেন। ওর পরিশ্রমের টাকা দিয়ে আপনি বড় লোক হয়েছেন, আপনার পরিশ্রমের টাকা দিয়ে আপনি হন নাই। ও দিন রাত পরিশ্রম করে ঝড় বৃষ্টি মাথায় দিয়ে তারপরে যে ইনকাম করে টাকাটা দেয়, ওই টাকাটা দিয়ে আপনি বড় লোক হয়েছেন। আরে আপনার দুই দিন আপনার টাকা দেয় নাই বলে আপনি গায়ে হাত তুলতেছেন। ওরাও তো মানুষ, রক্ত মাংস মানুষ না ওরা।
আজকে 8টা বছর হলো ওনার গাড়ি চালাইতেছি,
নিজের মনুষ্যত্ব নিজের বিবেক একা কাজ করান,
8 বছর হলো গাড়ি চালাইতেছি, একটা জমা বাকি রেখে কালকে একটা জমা।
মানে যার যা দিয়ে খাবেন তারই পেটে লাথি মারেন আপনারা, এরকম মানুষ হয়েছেন আপনারা। ঠিক আছে, আপনি সুস্থ হইলে তারপরে আপনার কাজ করে আপনার টাকা দিয়ে দেবো না।
আপনার উচিত ওনার নিজের আপনার পকেটের টাকা দিয়ে ওনার চিকিৎসা করানো।
আপনার তো দরকার তো ওনার, আপনি ওনার আরো একটু সহযোগিতা করবেন। আরে ভাই, ওনার কারণে আপনি চলতেছেন।
আপনি আপনার গাড়ি নিয়ে যান, আপনি আপনার গাড়ি নিয়ে যান, নিয়ে যাবো, আপনার গাড়ি আর চালাবো না। 8 বছর হলো গাড়ি চালাইতেছি, কোনোদিন আমি আপনার গাড়ি একটা জমা বাকি রাখি নাই। আর কালকে আমার অসুস্থ, আমি গ্যারেজ পর্যন্ত যাইতে পারি না, গাড়িটা আমার বাসার সামনে তালা মেরে আমি ঘর শুয়ে পড়ছি।
দেখেন, এটা হচ্ছে মনুষ্যত্ব, এটা হচ্ছে বিবেক।
আপনার গাড়ি কি আমি বেঁচে খাইছি?
আপনার গাড়ি তো গাড়ি জায়গায় পড়ে রয়েছে, এই লোকটা অসুস্থ, আপনি এসে মারা শুরু করছেন।